এই দেখো কত নকশামি করতে হয়। এই দেখো কি করবো, নাহলে হয় না গো, পুড়ে যায়। শুভ সকাল প্রিয় বন্ধুরা, হাঁপিয়ে গেলাম সকাল সকাল। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম আজকে। তো পিঠা ভাজা শেষ করলাম, শেষ এখনো হয়নি কমপ্লিট। তো যাই হোক, মালপোয়া পাটিসাপটা ভেজে নিলাম। আর কতগুলা ভাজলাম চলো তোমাদেরকে দেখাই। সেই ছয়টার থেকে সাড়ে আটটা পর্যন্ত ভাজলাম, বেশ অনেকগুলো ভাজলাম। কেন বলো তো, আমরা দুইজন, বেশি লাগে না, কিন্তু সবাইকে দিয়ে ধুয়ে খাওয়াটা ভালো, সবাই খেতে চায়, ভালোবাসে। আমার হাতে পিঠাটা খেতে ভালোবাসে অনেকেই, তাই সবাইকে দিয়েই খাবো। আর সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, একটা আলাদা আনন্দ পাওয়া যায়। তো চলো আগে দেখাই তোমাদেরকে কতগুলো বানাইলাম। তো এই যে এখানে পাটিসাপটা আছে, আর এই যে মালপোয়া দেখো, হাফ হাঁড়ি হাফ গামলা। তো সব দিয়ে টিয়ে অর্ধেকও থাকবে না আমার। তো যাক, আর একটা জিনিস বানাবো, একটা জিনিস বানাবো সেটা হলো কি বলতো, ভাপা পুলি।
আরও
ওইটা বিকালে বানাবো, দেখাবো তোমাদেরকে, সাথে থাকো, দেখতে থাকো, দেখাবো সবটাই। ভাপা পুলিটা অনেকদিন থেকে খাই না, প্রতিবার দুধ পুলি করি, কিন্তু এবার ভাপা পুলি করবো, কারণ দুধটা নাই ঘরে আমার, তাই একটু খিসা আছে আর চালের গুঁড়িও আছে গুঁড়া, তো তাই ভাপা পিঠা বানিয়ে নিব। ওইটা বিকালে করবো, এখন বেলা হয়ে গেছে, করার সময় নেই। এখন সব কাজটা সারি, তাই না, রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো চলো সাথে থাকো।
তো সকালে চায়ের সাথে পিঠা নিয়ে নিলাম, তো চলো রোদে বসে খাই। ভাঙাটা নেই, চাটা আগে খাই নি, ঠান্ডা হয়ে যাবে। রাহুল একটা থাম্বনেলে ফটো নে না, একটা ফটো নে, ঠিক কর। তুইও একটু মাথাটা এদিকে নিয়ে আসতে, এমন করে না। হুম, নাটক দেখলে মানুষ অজ্ঞান হয়ে যাবে। চা ঠান্ডা হয়ে গেছে, খা। এই তুই করকরা খা, আমার করকরা ভালো লাগে না। এবার পিঠাগুলো তাও একটু শক্ত হয়, অন্যবার আরো নরম হয়।
চা খাওয়া শেষ করে রাতুলকে ব্রাশ করিয়ে দিলাম, ওকে খাইয়ে দিলাম, ওকে সুজি খাইয়েছি কারণ ও তো পিঠা পায়েস কিছুই খেতে পারে না। তো ওকে খাইয়ে দিয়ে রাহুলকে বলছি কি তুই ওকে নিয়ে বাইরে একটু রোদে বস, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো ওরা দুই ভাই রোদে বসে আছে আর আমি এই ফাঁকে ঘরে বিছানাটা।
ওই দেখো আমার রাতুল শুয়ে আছে, বাইরে রোদে বসেছিল দাদার সঙ্গে। এখন বাকি কাজে যাই, এখনো রান্না বান্না করি নাই। রাতুলের খাওয়া দাওয়া, মুখ টুক ধোয়া টোয়া সব শেষ, এদিকের কাজ শেষ। ধোয়া কাচা আছে, ধোয়া কাচা হয় নাই গো।
তো বিছানাটা ঠিক করার পরে না অনেকটা ধুলা পড়েছিল, ওই যে কোনাটা ঝাড়লাম, তাই ঘরটা আবার ঝাড় দিয়ে নিলাম। সকালে তো ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু ধুলার জন্য আবার ঝাড় দিলাম।
ওই কম্বলটা রোদে দিলাম। পাপা রোদ তাপানো হয়েছে, রাতুলের চুলটা বড় হয়েছে, আবার কাটতে হবে। মাঘ মাসটা গেলে পরে কেটে দিব। ঝিপড়ি ঝিপড়ি হয়ে গেছে, মুখটা দেখাই যায় না।
থাকো একটু, হ্যাঁ, ধোয়া কাচা রান্না বান্না সব পড়ে আছে।
তো বন্ধুরা সব প্যাকেট করে নিলাম, কাকে কোনটা দেব। একটা যাবে কন্ট্রাক্টরের বাড়িতে, এই যে বড় প্যাকেটটা, কারণ লোক সংখ্যা বেশি ওদের। আর দেখো হাঁড়িটা হাফ হয়ে গেল এখন, আর ওই গামলাটাও কিন্তু ফাঁকা হয়ে গেছে, শুধু তিনটা পাটিসাপটা রয়েছে। যাই হোক বিকালবেলা আর একটু ভেজে নিব, গোলা রয়েছে, বলেছি পরে কিছু বানাবো তখন ভেজে নিব, না হলে আমরা ঘরে আর খাওয়ার নেই। আর এটা যাবে কন্ট্রাক্টরের বাড়িতে, যে একটু বেশি দিলাম কারণ ওদের লোক সংখ্যা বেশি। আর বাকি প্যাকেটগুলো মানে স্টাফদের জন্য, ওরা একটু খেতে ভালো।
ঠিকই মানে ভালোবাসে।
এর আগেও আমি অনেকবার পিঠা বানিয়ে ওদেরকে খাইয়েছি, তো ওরা খেতে ভালোবাসে পিঠাটা, আর বলে যে আমার হাতের পিঠাটা ওদের খুব ভালো লাগে। যাই না, কিন্তু আমি নিজের প্রশংসা করছি না, ওরা যেটা বলে সেটাই বললাম। শুধু ওরা না, অন্য জায়গার লোকেও বলে যে বৌদি তুমি পিঠা খুব সুন্দর বানাও। তো যাক, যা ধোয়া কাচা ছিল সব বাইরে মেলে দিলাম। এখন আমি রান্নার দিকে যাই নাই, এখন রান্না করতে হবে। তো দুইটা শুকিয়ে গেছে, ওই দুইটা আবার হাতে করে টান দিয়ে নিয়ে ঘরে চলে আসবো, তারপর রান্নার দিকে যেতে হবে। রান্নাটা আজকে আর শেয়ার করবো না বন্ধুরা, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। ফিরে আসছি আবার সন্ধ্যা। তো বন্ধুরা এখন আমি ভাপা পিঠা বানাবো, মানে একটু খিসা আছে সেটা দিয়ে আমি ভাপা পিঠে বানাবো। আর তার জন্য আমি আগে কাইটা করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো হাতে গোল গোল করে টুপির মতো বানিয়ে নিচ্ছি। তোমরা জানো অনেকেই দুধ পুলির যে পুলিটা বানায় সেটা করে নিচ্ছি। তারপরে আমি আঙুলের দ্বারা ধারায় মানে ডিজাইনটা করে নিলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আর একটা একটা করে দেখালে অনেকটাই সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণে আমি দেখিয়ে নিলাম দিলাম তোমাদেরকে। তো দেখো, আর এটা কিন্তু পেটটা মানে টোপা টোপা থাকবে, ডিজাইনটা সুন্দর হবে, ওইভাবে বানাতে হবে। অনেকের পেটটা চ্যাপটা হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না দেখতে, ফুলে থাকবে। তো চলো এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি একটা একটা করে। তারপরে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে হাতে গোল করছি, এটা দিয়ে একটা অদ্ভুত পিঠা। এটার ভিতরে কিন্তু সবগুলা গোল গোল যে আছে সবগুলার ভিতরে আমি শুটকি মাছের ভর্তা ঢুকাবো। এটা কিন্তু সবাই জানো না, এটা আমাদের ভাটি বর্মনরা বলতে পারবে, তবু অনেকে হয়তো এখন পারবেও না বলতে। এটা আমরা আগে ছোটোবেলায় দেখেছি আমাদের বাড়িতে বানাতো, বানিয়ে ভাদ্র মাসে একটা পূজা করতো রাত্রে করে, যখন চাঁদ উঠতো শনি মঙ্গলবারে, সিদ্ধেশ্বরী ব্রত বলতো ওই পূজাটাকে। যাই হোক, একটা গল্পও শোনাতো, সেই গল্পটা আমরা সবাই বসে শুনতাম। তো দেখো আমি এটাকে আঙ্গুলের দ্বারাই ডিজাইন দিয়ে নিচ্ছি। এটার ভিতরে কিন্তু আবার শুটকি মাছ নেই, এটা লম্বা একটা ডিজাইন, এটা আঙুল দিয়ে ছাপ দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে আর আমার কিন্তু এটা খেতেও খুব ভালো লাগে। যখন ঘরে মানে মিষ্টি খেয়ে খেয়ে মুখটা মিষ্টি হয়ে যায় তখন এই লবণ পিঠাটা ভালো লাগে। হ্যাঁ, এটা আরেকটা নাম আছে এই পিঠাটার, মেরা পিঠা। অনেকেই বলে মেরা পিঠা, বাংলাদেশে মেরা পিঠা নামেই সবাই জানে, আমি দেখেছি ভিডিওতে অনেকের। তো যাক, সবগুলো আমি করে নিচ্ছি। এবার দেখাবো তোমাদেরকে শুটকি মাছটা ভরবো আমি।
কি বন্ধুরা, লাগছে না একটু অদ্ভুত ধরনের একটা পিঠা, কচুরির মতো। অনেকে আছে ডাল পুরি টুরি বানায় যেরকম, ভিতরে দিয়ে নেয়, দিয়ে তারপরে গোল করে চ্যাপটা করে বেলে আবার ভেজে নেয়, তো এরকম করতে হয়। তো এটা কিন্তু একটা দারুণ লাগে আমার এই পিঠেটা, মানে দারুণ একটা তোমাদের পাওয়া বলতে পারো, একদম নতুন। আমি মনে করি যে হয়তো তোমরা অনেকেই আগে দেখোও নাই, শোনোও নাই, আবার অনেকে হয়তো হয়তো দেখেছো, ঠিক জানি না। বললামই তো আমাদের বর্মনরা বলতে পারো।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ ধৈর্য সহ ধৈর্য নিয়ে বসে বসে একা একা বানিয়ে নিলাম সব। তো এই পিঠাটা তো তোমরা সবাই চেনো, এটা এটা পুলি পিঠা, ভিতরে নারকেল খিসা আছে পুরভরা। আর এটাকে আমি ভাপা করব, দুধে দিব না, দুধ নাই তাই। আর এইটাকে সবাই জানো না, এটাকে জানো না তোমরা, তো দেখাইলাম দু একটা দেখাই দিছি আমি। এটার ভিতরে আছে শুটকি মাছের ভর্তা, যেটা আমরা বলি, হ্যাঁ। আর এটা তো এমনি প্লেন লবণ পিঠা। তো এইটা আমাদের মানে আমাদের ভাটি বর্মন যে আছে, ভাটি বর্মনরা না একটা পূজা করতো, সেটা ছিল সিদ্ধেশ্বরী বত্ত, মানে একটা ব্রত ছিল। তো সেটাতে এই পিঠাগুলো দেওয়া হতো। অনেকে করে না নাটাই পূজার সময় মানে লবণ ছাড়া পিঠা ওইরকম খেতে। তো এগুলোতে লবণ দেওয়া আছে, এই গোলগুলোতে সবগুলোতে শুটকির ভর্তা আছে। আর এই যে এই ফুলের মতো করলাম লম্বা লম্বা, এটা কিন্তু লবণ দেওয়া, শুটকি মাছ দেওয়া নাই। ভালোই জানো, দেখাইছি তোমাদেরকে কীভাবে বানাইলাম। তো এটা একটা তোমাদের কাছে হয়তো অদ্ভুত লাগতে পারে এই পিঠাটা, আর যারা জানো তো তাদের অদ্ভুত লাগবে না। তো চলো এখন এগুলো সব ভাপ দিয়ে নিই। এটা কিন্তু সিদ্ধ করতে হবে জলে, আর এটা ভাপ দিব। তো বন্ধুরা দেখো এই হাঁড়িতে জল বসাইছি, এই জল, হ্যাঁ এই জলের মধ্যে যেটা সিদ্ধ করতে হবে সেটা দিয়ে দিব। আর এই না বন্ধুরা গন্ডগোল হয়ে যাবে, এই জলে যদি আবার এটা ভাপ দিই না, ভাবছিলাম কি এটা সিদ্ধ হয়ে যাবে আর এটা ভাপ হয়ে যাবে, এটা দিয়ে যদি এটা ভাপ দিই তাহলে এটা শুটকি মাছের সেন্টটা এটাতে উঠে যাবে, এটা করা যাবে না। আগে ভাপ দিয়ে নিতে হবে, ভাপাটা বানিয়ে নিতে হবে, পরে এটা সিদ্ধ করতে হবে। শর্টকাট মারতে চাইলাম কিন্তু এখন বুদ্ধি এসে গেল না, এটা তো শুটকি মাছের সেন্ট এটাতে এসে যাবে, এখনই হয়ে যেত আমার সর্বনাশ। এই যে আমার সেরকম কিছু নাই, তাই এখানে গজ দিয়ে দিলাম হাঁড়ির মুখে, এখানে এখন পিঠাগুলো দিয়ে দিব। তো দেখো বন্ধুরা এভাবে দিয়ে দিলাম। কি বলতো, ভাবছিলাম যে দুইবারে দিব, তো একবারে দিলাম কেন কত, যে নিচেরগুলো আগে সিদ্ধ হয়ে যাবে, নিচেরগুলো উঠায় রাখবো, তারপরে উপরেরটা একটু হালকা সিদ্ধ হয়ে থাকবে, তারপরে আর কিছুক্ষণ সিদ্ধ করলেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে একটু। মানে শর্টকাট করার চেষ্টা করতেছি।
ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা ভালো পড়ছে, হোক কিছুক্ষণ সিদ্ধ।
চলো এখন খুলে দেখি অবস্থাটা কি। ওই দেখো সব হয়ে গেছে, উপরেগুলাও হয়ে গেছে সিদ্ধ। দেখি একটু খুন্তিটা ঢুকিয়ে একটাতে একটু ট্রাই করতে হবে, উপরটাই ট্রাই করি। হুম, সিদ্ধ হয়ে গেছে। এটা একটু দেখলাম ভেঙে নামাই নি এখন, একদম মোমোর মতো হয়ে গেছে, তুল তুলে নরম। তো চলো এগুলো এখন দিয়ে দিই, এই যে জলটাতে দিয়ে দিব ব্যাস। বন্ধুরা একটা জিনিস খেয়াল করেছো? দেখো ডিজাইনগুলা পুলির, এগুলো কিন্তু আগে পারতাম না আমি, এখন বেশ মোটামুটি ভালোই হয়। খুব ভালো হয় বলবো না, কারণ আমার থেকেও অনেকে অনেক সুন্দর করো, কিন্তু নিজের চেষ্টা যতটুকু করেছি না খুব ভালো করেছি। না এবারই ফার্স্ট না, আমি এর আগেও করেছি, তাই করতে করতে এখন মোটামুটি হয়, ভালোই হয়। তো আমার এটাও রেডি হয়ে গেল, ব্যাস। ধবধবা লাগতেছে, গোল গোল মনে হইতেছে রসগোল্লা। দেখো বন্ধুরা, এই যে পিঠেগুলো বানায় তো আর দেখাইতে পারলাম না, ভিডিওটা শেষেই করিনি। বাবা হাওয়া চালাইছে।
শুভ সকাল বন্ধুরা, সকাল দিয়ে শুরু করছিলাম ভিডিওটা, আবার সকালেই শেষ করব। এটা পরের দিন সকাল, কালকে ভিডিও আমি আর শেষ করতে পারি নাই, ভিডিও এডিটিং করতে পারি নাই, তাই দেও নাই, তাই আর তোমাদের সামনেও আসি নাই। তো একদম চলে আসছি পরের দিন সকালে। এই যে সব বানিয়ে টানিয়ে তো মনে হয় আর দেখাইও নেই, সেরকমভাবে বলিও নেই কিছু। তো এখন চা নিয়ে বসলাম, চার সঙ্গে খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।